প্রভুপাদের ডাইরেক্ট লেখা দিয়ে। শ্রী গুরুপাদ পদ্মের বাণী বা সত্য হতে পার্থক্য লাভ করে অন্য কোনো সত্য হতে পারে না। এরূপ বাস্তব সত্যের প্রতি নিষ্ঠা পরীক্ষা করবার জন্য যে বিপরীত মত সন্দেহ উপস্থিত হয়, তাই তর্কপথ। অর্থাৎ তর্কবন্ধের ধারণা যে গুরুদেব যা বলছেন, গুরুবর্গ যা বলেছেন, শাস্ত্র যা বলছেন, গ্রন্থ ভাগবত বা ভক্ত ভাগবত বা যা বলছেন, সেইটা থেকে সরে এসেও আর একটা সত্যি হতে পারে, এই ধারণা থেকে যে ব্যবহার, সেটা হচ্ছে তর্ক। গুরুপাদ পদ্ম ব্যতীত অন্য কথা থাকতে পারে। গুরুপাদ পদ্ম যে কথা বলেছেন তাতে সম্পূর্ণ সত্য নেই, কিঞ্চিত অসত্যও মিশ্রিত থাকতে পারে। আমি সেগুলি বাজিয়ে নেব, এরূপ এরূপ বিচারের নাম তর্কপথ। এখন এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে গুরুপাদ পদ্ম হতে হবে, যে কাউকে এমনি গুরুপাদ পদ্ম বলে দেওয়া যাবে না। যদি গুরুপাদ পদ্ম না হন, অর্থাৎ শ্রৌতপন্থী আচার্য না হন, তার ক্ষেত্রে এটা সত্যি নয়। শ্রৌতপন্থী যদি আচার্য না হন, তাহলে তিনি তো অশ্রৌতপন্থী, তিনি তো আর শাস্ত্রের কথা বলছেন না। আর তিনি যা বলছেন তার্কিক তথাকথিত কপটগুরু যা বলছেন সেটাই মেনে নেবো, এটা কিন্তু শ্রৌতপন্থা নয়। সেইটা সেইটা যে তর্কপথ এবং তিনি যে অশ্রৌতপন্থী, এটা বুঝতে পারা হচ্ছে শ্রৌতপন্থা। যারা তর্কপন্থী তারা গুরুপাদ পদ্মের অবজ্ঞা করেন। একমাত্র গুরুপাদ পদ্মই সকল সন্দেহ বাদ নিরসন করতে সমর্থ। তর্কের প্রতিষ্ঠান নাই। আমনায় পথে, শ্রৌত পথে, বেদ পথে, বিশুদ্ধ পথে যে সত্য আগত হয় তা পরিবর্তনীয় নয়। আমরা পরিবর্তন করে নেব, সময়োপযোগী করে নেবো, স্থানোপযোগী করে নেবো, কালোপযোগী করে নেবো, যেসব পাত্রদের সঙ্গে রয়েছি তাদের সঙ্গে মানিয়ে নিয়ে পরিবর্তন করে নেবো। এইটা তাহলে আর শ্রৌতপন্থাই থাকলো না। সেই অপরিবর্তনীয় সত্যের বা শব্দের প্রদাতাকে আমরা গুরুপাদ পদ্ম বলে থাকি। অপরিবর্তনীয় সত্য যিনি দান করেন তিনি গুরুপাদ পদ্ম, আর যিনি পরিবর্তনের কথা বলেন তিনি গুরুপাদ পদ্ম নন। তিনি একজন তার্কিক কপট গুরু, তিনি অশ্রৌতপন্থী কপট গুরু। এই শ্রৌতপন্থা কি আর শ্রৌত পথে বিশুদ্ধ বিশুদ্ধ সত্যের কথা কি, বিষয় কি, সেটা আমরা জানতে পারলে তবে এই অশ্রৌতপন্থী কি এটা চিনতে পারবো। সেই জন্যই আমাদের এইসব পড়াশোনা। সেই আরেকবার পড়ি, আমনয় পথে, শ্রৌত পথে, বেদ পথে, বিশুদ্ধ পথে যে সত্য আগত হয় তা পরিবর্তনীয় নয়। সেই অপরিবর্তনীয় সত্যের বা শব্দের প্রদাতাকে আমরা গুরুপাদ পদ্ম বলে থাকি। গুরুদ্রোহীর তর্কনিষ্ঠ হৃদয়ে যে বিচার প্রণালী, তাতে গুরুবজ্ঞা শাস্ত্রাবজ্ঞা থাকে। সুতরাং ভগবানের ভজনে প্রবৃত্ত হওয়ার জন্য আমাদের বিচার্য বিষয়। আমরা তারপর এই দশবিধ নাম অপরাধ করেছি, আমরা তারপরের পৃষ্ঠা বার করছি।
শ্রৌতবাণী কীর্তনকারী শ্রী গুরুদেবই উদ্ধারকর্তা। অশ্রৌতবাণী যিনি বলছেন তিনি উদ্ধারকর্তা নন, তিনি সেজেছেন গুরু। সাজা গুরুকে চিনতে পারতে হবে। পুতনা যখন ব্রজমাইয়ের মতো সেজে, লক্ষ্মীর মতো সেজে এলেন, তখন কৃষ্ণ তাকে চিনতে পারলেন। আমরাও তার নিত্যদাস কৃষ্ণের কাছে প্রার্থনা করলে সরল হৃদয়ে শুদ্ধান্তকরণে যদি প্রার্থনা করতে পারি, আমরাও এই অশ্রৌতপন্থী বা কপট গুরুকে চিনতে পারবো। শ্রৌতবাণী কীর্তনকারী শ্রী গুরুদেবী রক্ষাকর্তা। শ্রুতিশাস্ত্রের নিন্দা অর্থাৎ গুরু কথিত বাক্য শ্রবণ করবার পর সেই শ্রৌতবাণীর নিন্দা, শাস্ত্রাদিতে যা আছে তার নিন্দা, বা গুরুদেব যখন সেই কথা কীর্তন করলেন তার সেই শ্রৌতবাণীর নিন্দা। শব্দরাশিকে বিপর্যস্ত করে সেখানে শুদ্ধ চেতনের রাজ্য আবিষ্কার করে। এইরূপ শ্রৌতবাণী যিনি কর্ণে প্রদান করেন সেই শ্রুতির কীর্তনকারী আমাদের শ্রী গুরুপাদপদ্ম। তিনি নিরন্তর আমাদের কর্ণে শ্রৌতবাণীর অভিষেক করে আমাদিগকে তৃণাদপি সুনীচ তরুর ন্যায় সহিষ্ণু অমানী মানদ করিয়ে দেন এবং সর্বদা আমাদের মুখে বৈকুণ্ঠ কীর্তন প্রকাশিত হওয়ার শক্তি সঞ্চার করেন। এমন যে পরমা শক্তি, তিনি গুরুপাদপদ্ম। যে বহিরঙ্গা শক্তি জগতে নানাবিধ দ্বন্দ্ব সৃষ্টি করছে, সেই শক্তির কবল হতে শ্রী গুরুপাদপদ্ম আমাদিগকে মুক্ত করে দেন। শ্রী গুরুপাদপদ্ম আমাদের মূর্খতা, অসম্পূর্ণতা, অসৎ বিচার প্রণালী, অস্থির সিদ্ধান্ত প্রভৃতিতে পূর্ণ মাত্রায় অভিজ্ঞ। কাজেই আমার যাবতীয় রোগের অবস্থা অনুযায়ী তিনি ব্যবস্থা করেন। যার নিকট উপস্থিত হলে অন্য কারো কথা শুনবার আবশ্যক বোধ হয় না, অন্য কারো কাছে যেতে হয় না, তিনি সদ্গুরু। সকলের মঙ্গলের মঙ্গল স্বরূপ ভগবান আমার জন্য সকল মঙ্গল যার করে অর্পণ করেছেন, আমি যদি তার নিকট শতকরা শত পরিমাণ আমাকে সমর্পণ করি, তাহলে তিনি সম্পূর্ণ মঙ্গল আমাকে প্রদান করেন। আর যদি কপটতা, দ্বিহৃদয়তা, লোক দেখানো মিছা ভক্তি বা ভণ্ডামি করি, তাহলে তিনিও বঞ্চনা করে থাকেন। তিনি বলেন, তুমি শিষ্য হও নাই, তুমি শাসন নেবে না, তোমার হৃদয়ে পাপ আছে। কপট লোকের বিচারের কথা শোনার দরুন বর্তমানে আমার কথা শুনবার মতো কান তোমার প্রস্তুত হয়নি, সুতরাং তুমি বঞ্চিত হলে। তিনি আমার জন্য অমায়ায় যে ব্যবস্থা করেন তা নতশিরে গ্রহণ করাই আমার কর্তব্য। এটা হচ্ছে শরণাগতের লোক। শ্রী গুরুদেব বলেন, সর্বক্ষণ চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা ভগবত সেবা করো, হরিকীর্তন করো, তাহলেই তৃণাদপি সুনীচ হতে পারবে। যদি অহংকারীর নিকট মন্ত্র গ্রহণ করো, তাহলে প্রকৃতি ক্রিয়মাণানি শ্লোকানুসারে তোমার সর্বনাশ হবে। অহংকারী অর্থাৎ যারা কপট, যারা শ্রৌতবাণী স্বীকার করেন নাই, যারা পূর্ববর্তীকালে কোনো সময়ে তাদের গুরু বা তারা প্রকৃত গুরুর সঙ্গে তর্কপন্থা আনয়ন করে তাদেরকে অবজ্ঞা করেছেন, সেই রকম অহংকারীর নিকট থেকে যদি মন্ত্র নেওয়া হয় তাহলে প্রকৃতি ক্রিয়মানানি শাস্ত্র শ্লোক অনুসারে সেই সব ব্যক্তির সর্বনাশ হয়। কিন্তু অনেকেই দেখা যায় সেইখানেই খুব আত্মসমর্পণ করে, খুব সেবা ভাব করে, খুব প্রণাম আদি করে সেই রকম কপট গুরুটি সেবা আদি করে বা তার এই কপট কথা, অশ্রৌত কথা, তর্কপন্থার কথা শুনে চলে। এরকম অহংকারের নিকট যদি কেউ মন্ত্র নিয়ে থাকেন, বুঝতে পারার সঙ্গে সঙ্গে সেটা ত্যাগ করা দরকার। আর যতদিন বুঝতে পারবো না আমরা সেই সর্বনাশের পথে হাঁটছি। অনেকে নিজের কর্তৃত্বাভিমানে সদ্গুরু পাদপদ্ম বাজিয়ে নিতে চান। এ সকল কর্তৃত্বাভিমানী ব্যক্তি সদ্গুরুর সন্ধান পান না। সেই সব লোকের কাছে ভগবান কপটদেরকেই পাঠিয়ে দেন, কারণ যাদের হৃদয়ে কপটতা তারা কপটতাই প্রাপ্ত হন। আর সেই সব দেখে অনেক বালিশ লোক যাদের কোনো তত্ত্বজ্ঞান নাই, তারাও কপালে তিলক সেবা, গলায় কণ্ঠিমালা, হাতে জপমালা নিয়ে মনে করে আমরা হরিভজন করে নিচ্ছি। তাদেরকে বাঁচানো, তাদেরকে বিশুদ্ধ সত্যের পথে, বিশুদ্ধ পথের সন্ধান দেওয়া আমাদের সকলের কর্তব্য। যারা শ্রৌতপন্থা বুঝতে পেরেছেন, তর্কপন্থা ত্যাগ করেছেন, সদ্গুরু পাদপদ্মের আশ্রয় গ্রহণ করেছেন, এটা তাদের কর্তব্য। কারণ অনেক বালিশ লোক তারা জানতে পারবেন না তো, তারা দেখছেন এখানে অনেক ভিড়, ভালো সমাজ ব্যবস্থা তৈরি হয়ে উঠেছে, অতএব এইখানে আমিও এখানে আমিও নিজেকে সমর্পণ করে দিই। এইখান থেকে তাদেরকে বাঁচানো আমাদের কর্তব্য। সদ্গুরুর পাদপদ্ম সবপ্রকাশ বস্তু। হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্যাপি হিতং মুখম তত্ত্বং উষন্ন পাবৃণু সত্যং সত্যং মায় দিষ্টয়। পুষ্যন্নিকর্ষে যম সূর্য প্রাজাপত্য গুহ রশ্মিন সমূহ তেজো যত্তে রূপং কল্যাণতমং তত্ত্বে পশ্যামি। উচ্চারণ ঠিক হয় নাই। এভাবে যে প্রকৃতে প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ, এই শ্লোক অহং প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে, গীতা তৃতীয় অধ্যায় সাতাশ নম্বর শ্লোক। দেহাদিতে অহং বুদ্ধি বিশিষ্ট বিমূঢ়চিত্ত ব্যক্তি প্রকৃতির গুণসমূহ দ্বারা সর্বপ্রকারে ক্রিয়মান কর্মসমূহকে আমিই করি এরূপ মনে করে।
আগের যে হিরণ্ময়ান শ্লোক বলা হলো সেই কথা বলে প্রভুপাদ বলছেন, যখন এরূপ বিচার উপস্থিত হয় তখনই বাস্তব সত্য শ্রেষ্ঠ কল্যাণের আকর গুরুপাদ পদ্ম আমাদের আত্ম আত্মার নিকট এসে উপস্থিত হন। আমরা তখনই সদ্গুরু পাদ পদ্ম আশ্রয় করতে পারি। বুভুক্ষা বা মুমুক্ষা বা ভোগী বা ত্যাগী, ভোগ চেষ্টা বা ত্যাগ চেষ্টা যা আমাদের নিজের কাজে লাগে, সেই অপস্বার্থপরতা যদি আমাদের অন্তরের আরাধ্য ব্যাপার হয়, তাহলে আমরা গুরুপাদ পদ্মের নিকট যেতে পারবো না। যিনি গুরু নন তাকে গুরু মনে করে কেবল নিজের অনর্থ সংবোধন সংবর্ধন করব। কি থাকলে? ভোগ এবং ত্যাগের ইচ্ছা, এই যারা কঠোর বৈরাগ্যের কথা বলেন, ভোগ এবং ত্যাগের ইচ্ছা যা আমাদের নিজের কাজে লাগে। ভোগটাও নিজের ইন্দ্রিয় সুখ, ত্যাগটাও এক ধরনের সুখ। এই দুটো যেটা আমার নিজের কাজে লাগে, সেই অপসর অপস্বার্থপরতা যদি আমাদের অন্তরের আরাধ্য ব্যাপার হয় যে আমি ভোগ করতেই থাকবো বা আমি এইসব বিষয় ত্যাগ করে দেবো, খুব ত্যাগী, ভালো ত্যাগী হয়ে যাবো, এইসব যদি আমাদের অন্তরের আরাধ্য ব্যাপার হয়, তাহলে আমরা গুরুপাদ পদ্মের নিকট যেতে পারবো না। ওই জন্য তারা ওই রকম হয় তর্কপন্থীর কপট গুরুর কাছে যায়, আর নয় সদ্গুরু প্রাপ্ত হয়েও সে আবার ত্যাগে তাদের মন চলে যায়। আমরা ভোগ এবং ত্যাগে আকৃষ্ট, বেশিরভাগ আমরা ভোগে আকৃষ্ট, কখনো কখনো আমরা ত্যাগে আকৃষ্ট। প্রভুপাদ অন্যত্র বলেছেন, ভোগী ও ত্যাগী উভয়ই বদ্ধ, ভক্ত নিত্য কৃষ্ণ সেবা পর। একবার একজন প্রভুপাদের শিষ্য, তাকে প্রভুপাদ বললেন যে আজকে রাত্রেই তোমাকে এখানে বেরিয়ে পড়তে হবে, ট্রেনে করে অন্য স্থানে সেবায় যেতে হবে, অন্য মঠে। প্রভুপাদের শিষ্য তিনি, আর সেই রাত্রিটা ছিল জন্মাষ্টমী, রাত্রি বারোটা পরেই বেরোতে হবে, শীঘ্রতা আছে। তো তখন তাকে বললেন যে আপনি আর সকালে পালন করার জন্য অপেক্ষা করবেন না, আপনি রাত্রি বারোটা বাজলেই অন্ন পেয়ে নিন, অন্ন পেয়ে আপনি বেরিয়ে। সেই প্রভুপাদের, আমি আচ্ছা মহাবৈষ্ণবের কাছে শুনেছি, প্রভুপাদের সেই শিষ্য কিন্তু বললেন না, প্রভুপাদ আমার দরকার নেই অন্ন পাওয়ার, আমি একটু ফল পেয়েই চলে যাবো, বা আমি আগামীকাল অন্ন পেলেও আমার চলবে, তা কিন্তু বলেন নাই। বললেন প্রভুপাদ, তা প্রতিদিন ওই রাত্রি বারোটার পর অন্নই পেলেন। আমি শুনেছি এই কথা, কেননা প্রভুপাদের আদেশ। এখানে জন্মাষ্টমীর যে ব্রত, সেই ব্রতে তার যে নিষ্ঠা এতদিন ধরে করে এসছেন, এবং আজকেও সারাদিন তিনি কিছু পান নাই। রাত্রি বারোটার পর তো অনুকল্প বা ফল পেতেই পারতেন বা এক গ্লাস শরবত পেতেই পারতেন, সকালে পালন করতেই পারতেন। আমি শুনেছি প্রভুপাদের সেই কথা কিন্তু তিনি মান্যতা দিয়ে এই জন্মাষ্টমীর যে উপবাস এবং তাতে যা তার নিষ্ঠা এবং জন্মাষ্টমী যে শাস্ত্রোক্ত এই ভক্তি সম্বন্ধীয় একটা ব্যাপার বস্তু, যেটা আমরা শ্রী ভক্তি রসামৃত সিন্ধু এবং শ্রী ভক্তি রসামৃত সিন্ধু বিন্দুতে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর খুব ভালো করে ব্যাখ্যা করে দিয়েছেন, তাতে কিন্তু তিনি গুরুদেবের আদেশকেই বড় করেছেন। ঠিক আছে, আমার এটা যা প্রভু যা বলেছেন সেটাই করবো বলেছেন।